আর বিশ দিন পরেই শুরু হচ্ছে বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব। মর্তে আসছেন মা দুর্গা। প্রতি বছরই মা আসেন বিভিন্নভাবে। দু হাজার চব্বিশ সালে মা দূর্গার আগমন দোলায় অর্থাৎ পালকিতে এবং গমন হবে ঘোটকে অর্থাৎ ঘোড়ায়। শাস্ত্রমতে পালকিতে আগমন মহামারী বা মড়কের সংকেত বহন করে, যা অশুভ হিসেবে বিবেচিত হয়। ঘোটকে গমন সমাজের অশান্তি ও রাজনৈতিক এলোমেলো পরিস্থিতির প্রতীক বলে মনে করা হয়, যা ছত্রভঙ্গের ইঙ্গিত দেয়।
আটই অক্টোবর থেকে দশই অক্টোবর এবং এবার পূজার তিথিও আমাদের খুব সংক্ষিপ্ত। প্রতিটা তিথি এবার পড়ে গেছে প্রাতঃ সকাল সাতটার মধ্যে এবং নবমী, দশমী, বিজয়া দশমী যেটা একই দিনে পড়ে গেছে।
বর্তমানে দেশের পরিস্থিতির কথা চিন্তা করে স্বরাষ্ট্র উপদেষ্টা সনাতনীদের জন্য কিছু নির্দেশনা দিয়েছেন। তিনি বলেন,
নির্মাণকালে নিরাপত্তা, যেহেতু আমাদের নিরাপত্তাটা শুরু হবে পূজা।
প্রতিমা নির্মাণকালে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে হবে, দুর্ঘটনা রোধে ব্যবস্থা গ্রহণ ও উদ্ধার কার্যক্রমের জন্য প্রস্তুত থাকতে হবে, পূজা মণ্ডপে আগত নারী ও শিশু দর্শনার্থীদের নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করতে হবে, বিদ্যুৎ সরবরাহ নিরবচ্ছিন্ন রাখতে হবে, স্বেচ্ছাসেবক নিয়োগ করতে হবে এবং এসব স্বেচ্ছাসেবকদের নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হবে। স্বেচ্ছাসেবকদের সংখ্যা রাতে তিনজন এবং দিনে দুইজন। আজান ও নামাজের সময় কোনো বাদ্যযন্ত্র বাজানো যাবে না। কিন্তু এর মধ্যে অনেক জায়গায় প্রতিমা ভাঙচুর থেকে শুরু করে জোর করে হিন্দুদের ধর্মান্তরিত করা, তাদের দেশ ছাড়ার হুমকি দেয়া, এসব ঘটনা চলমান। তাছাড়া দেশের অনেক জায়গায় নতুন দুর্গা প্রতিমা ভাঙচুর করা হচ্ছে, হিন্দুদের ভাবমূর্তিতে বারবার আঘাত করা হচ্ছে। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পদত্যাগের পর হিন্দুদের ওপর অত্যাচার হলে সারা দেশের হিন্দু সম্প্রদায় আট দফা আন্দোলনের মাঠে নামে। নতুন সরকার তাদের আশ্বাস দেয় যে পরিস্থিতি স্বাভাবিক হবে, কিন্তু তা এখনও স্বাভাবিক হয়নি। হিন্দুদের পরিস্থিতি দিন দিন শোচনীয় হওয়ায় তারা পুনরায় আট দফা দাবি নিয়ে শাহবাগে নেমেছিল। তাদের দ্রুত নিরাপত্তা দেওয়ার কথা উঠে আসে এই আন্দোলনে। যদি এই আট দফা দাবি না মানা হয় তাহলে বিশে সেপ্টেম্বর শহীদ মিনারে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে হিন্দু জাগরণ মঞ্চ।
যে আট দফা পেশ করা হয়েছিল তা আগামী দুর্গা পূজার আগে সুস্পষ্ট প্রত্যক্ষ প্রদর্শন সনাতনী সমাজের কাছে ব্যাখ্যা প্রদান করতে হবে।